কুমার বন্দুক নিয়ে এগিয়ে এলো দীপার দিকে, আর ঠিক সেই সময়ই তবলা পেছন থেকে এসে দীপার প্রাণ বাঁচালো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। কুমার জেল থেকে ছাড়া পেয়েছে, আর জেল থেকে ছাড়া পেয়েই প্রথমেই তার যেই কাজটা মনে পড়েছে সেটা হলো তার পুরনো শত্রুদের থেকে প্রতিশোধ নেওয়া। হ্যাঁ, দীপা ও লাবণ্য সেনগুপ্তর থেকে এবার প্রতিশোধ নিয়েই ছাড়বে সে। তাদের জন্য তাকে জেলের ভাত খেতে হয়েছে, সে আর ছাড়বে না তাদের। আর যেইমাত্র না কুমার জানতে পারলো যে দীপা এখন মুম্বাই আছে, সে একটুও সময় নষ্ট না করে মুম্বাইয়ের জন্য বেরিয়ে পড়লো। আর এইদিকে সেনগুপ্ত পরিবারে তো আলাদাই আনন্দের মহল, সেখানে সবাই খুব আনন্দ করছে, খুব মজা করছে, তারা সবাই এতদিন পর আবার একসাথে হয়েছে। আর এইদিকে চারু ও স্বাক্ষর প্রেমও তো জমিয়ে উঠেছে। চারু অ্যাকসেপ্ট করে নিয়েছে স্বাক্ষর প্রপোজ। হ্যাঁ, চারু মত দিয়েছে যে সে সাক্ষ্যকে বিয়ে করবে, সে সাক্ষ্যর সাথে থাকবে। আর এই খবর শুনে তো সবাই আরও আনন্দিত, সবার তো আনন্দের যেন সীমাই নেই। কত মজা করছে তারা সবাই মিলে, কতদিন পর সবাই আবার একসাথে প্রাণ খুলে হাসছে। সূর্য, দীপা, সোনা, রূপা সবাই কত মজা করছে, তারা একসাথে আছে। তারা ভাবছে তাদের সুখের দিন আবার চলে এসেছে, তারা আবার আনন্দে কাটাবে, একসাথে কাটাবে, তাদেরকে আর কোনো বিপদই আলাদা করতে পারবে না। কিন্তু তারা জানে না তাদের ওপর কতটা বড় একটা বিপদ আসতে চলেছে। হ্যাঁ, কুমার কুমার জেল থেকে ছাড়া পেয়ে সোজা এলো দীপার কাছে। দীপার কাছে এসে সে আড়াল থেকে দীপার দিকে বন্দুকটা নিয়ে এগিয়ে আসতে থাকলো। দীপা যেই মাত্র না কুমারকে দেখলো সে অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবলো, এই তাহলে কি সেই বিপদ, এই বিপদের কথাই কি বলছিল সেই বুড়িমা? কিন্তু কুমার এসে যেই মাত্র না বন্দুকটা দীপার দিকে ঢাকালো, সেই মুহূর্তেই পেছন থেকে তবলা চলে এলো। তবলা এসে একটা পাথর নিয়ে কুমারের মাথায় মারলো আর তার বোন দীপার প্রাণ বাঁচালো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটাই হতে চলেছে। অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলেই আপনাদের কেমন লাগবে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কি মনে হয় তবলা কি তার বোনকে বাঁচাতে পারবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।